নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি মৌরলা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। সেটা করে দেখাবো কুমড়ো পাতায়। হুম কুমড়ো পাতায় মৌরলা মাছের মৌরলা মাছের পাতুরি। তো এখানে দেখো পাঁচশো গ্রাম মৌরলা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তার মধ্যে একটা পুঁটি মাছ ছিল, ওটা আর ফেললাম না, রয়ে গেছে। পুঁটি মাছটা বেশ বড়ই আছে, মৌরলা মাছের থেকে একটু বড়। তো এবার নুন হলুদ মশলাপাতি মাখিয়ে নিচ্ছি। তার মধ্যে হলুদ দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিলাম জিরে গুঁড়ো। তো ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিলাম, আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে ব্যাস প্রথমে এটা মেখে নিচ্ছি। প্রথমে মাছটা মেখে রাখলাম, মেখে রাখছি, রাখিনি এখনও, মাখছি। তো আমরা সকলেই বেশিরভাগ কলা পাতায় খেয়ে থাকি, কিন্তু কলা পাতায় খেলে কি করলে কি হয়, তেলটা কলা পাতাতেই টেনে নেয়, আর কলা পাতাটা তো আর খাওয়া যায় না। তো ওই জন্য কুমড়ো পাতায় লাউ পাতায় করলে কি হয়, বেশ কুমড়ো পাতাটাও খেতে ভালো লাগে আর লাউ পাতাটা তো খেতে ভালো লাগে। ওই জন্য আমি কুমড়ো পাতায় আজকে করছি। কুমড়ো পাতাটা আমার তো অসাধারণ লাগে, কুমড়ো পাতা মানে জল দিয়ে সিদ্ধ করে দিলেও আমার অসাধারণ লাগে। কুমড়ো শাক আমি এতটাই ভালোবাসি, যার জন্য আমি কুমড়ো পাতাতেই করছি। আর আমার বাড়িতে হয়েছেও একটা কুমড়ো গাছ, আর এত সুন্দর বড় বড় পাতা, ওই দিয়ে আজকে মৌরলা মাছের পাতুরি করবো। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে বড় সাইজের একটা, এখন খুব বড় বড় পেঁয়াজ আসছে ব্যাস। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন থেতো করে, আর সামান্য ধনে পাতা। ওটাকেও একটু পেঁয়াজ মানে পেঁয়াজটাকে একটু নুন দিয়ে ডলে নিলাম, তাহলে একটু নরম হলো। তো দিয়ে আবারও এগুলো মাছের সাথে মিশিয়ে নিলাম। তো এবার দেবো আমি সর্ষে বাটার বদলে কাসুন্দি। কাসুন্দি আনা আছে, এটা আমাদের কেনা কাসুন্দি, যেটা আমি করিনি বলবো কেন, এটা কেনা কাসুন্দি। তো কাসুন্দিটা খুব একটা আমাদের খাওয়া হয় না, হয়তো আগে মনে করি খাবো, খাওয়ার সময় ভুলে যাই। তো আজকে ভাবলাম সর্ষে না বেটে এই কাসুন্দিটা দেব, তাই এখানে তিন টেবিল স্পুন দিয়ে দিলাম কাসুন্দি। নাহলে তো অন্য সময় আমি টক কিছুও ব্যবহার করি এরকম পাতুরিতে, সর্ষে বাটার সাথে একটু টক দই দিই। তো যাই হোক, আজকে এই আর এটার মধ্যে তো আম দিয়েই হয় কাসুন্দিটা, আম কাসুন্দি একটু টক টক ভাব, বেশ খুব ভালো লাগবে খেতে গরম গরম ভাতে, মানে এক তরকারিতেই বাজিমাত। তো এই শুধু মৌরলা মাছের পাতুরি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখো এর জন্য নিয়েছি কুমড়ো পাতা, আমি কয়েকটা পাতা গাছ থেকে ছিঁড়ে এনেছি। দেখো পাতাগুলো দেখো বিশাল বড় বড়, পদ্ম পাতাকে বলবে একদিকে থাকে, এতটাই বড় বড় পাতা, একটা পাতা মানে পুরো কড়াই জুড়ে আটকে যাবে, এত বড় বড় পাতা। তো আমি এখানে পাঁচখানা পাতা নিয়ে নিয়েছি। পাঁচটা পাতা নিয়ে দিয়ে এবার দেখো পাতাগুলো ধরে ধরে আঁশ ছাড়িয়ে নিলাম। আঁশ ছাড়িয়ে নিয়ে এমনিতে ধুয়ে রেখেছি। আর এদিকে কি করলাম, ওদিকে আঁশ ছাড়িয়ে রেখে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে ওর উপরে সামান্য ওয়ান টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এটা কোনো নাড়াচাড়া করলাম না আমি আর, এটা দিয়ে দিলাম এমনি জাস্ট, মানে আমি এখানে কোনো জল ইউজ করব না, ওই জন্য এখানে একটু প্রথমে তেলটা দিলাম। গ্যাসটা কিন্তু আমি ধরিয়ে নিয়েছি, নিয়ে একদম স্লো করে রেখেছি। তো দিয়ে এবার দেখো এর মধ্যে দুটো পাতা, কুমড়ো পাতা আমি বসিয়ে দিলাম। দেখেছো কত বড় বড় পাতা, আমার ফ্রাই প্যানটা, এই ফ্রাই প্যানটা প্রচুর বড়, তার থেকেও বেরিয়ে যাচ্ছে। তো দেখো এবার এই মেখে রাখা মোরলা মাছটা আমি এই পাতার মধ্যে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখো নুন আছে, নুন, তেল, কাঁচা সর্ষের তেল, নুন, তারপরে পেঁয়াজ আছে, এগুলোর থেকেই জল বেরোবে। আর ওই জন্য পাতাটা একটু ভাজা ভাজা হবে, পাতাটা খেতে ভালো লাগবে। তো ওই জন্য আমি আগে প্রথমে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে এখানে আর কোনো আমি জল ইউজ করব না, এতেই হয়ে যাবে পাতুরি, এইভাবেই হয়ে যাবে। একটুখানি সময় দিলেই এর এর থেকে নিজস্ব একটা জল বেরোবে, কাঁচা পেঁয়াজের থেকে জল বেরোবে, নুন দেওয়া আছে, মাছের থেকে জল বেরোবে, ওতেই কিন্তু মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এখনই নরম হতে আরম্ভ করেছে, পাতাগুলো বটে যাচ্ছে। তো যাই দেখো এবার আমি পাতাগুলো একটু বটে বটে দিচ্ছি, মানে ভাঁজ করে দিলাম, দিয়ে উপর দিয়ে আরও দুটো পাতা দিয়ে ঢাকা। আমি এখানে কোনো ঢাকনা ইউজ করব না, আমার এটার মাপে ঢাকনা নেইও, একটু বড়ই, তো এটা ঢাকনা ছাড়াই কেনা হয়েছিল। তো দিয়ে এই ফ্রাই প্যানটার ঢাকনা নেই, তো ওই জন্য আমি দুটো আবার উপর দিয়ে কুমড়ো পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকাতেই ভাপে ভাপে একদম সেদ্ধ হয়ে যাবে, আর একটু জল জল বেরোবে। তো বন্ধুরা দেখতে থাকো, অসাধারণ লাগে খেতে। তো আমি যেভাবে করছি ঠিক সেইভাবে তোমরা করে খেয়ে দেখবে, এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। এই দেখো, দেখেছো কেমন ফুটফুট করছে, হ্যাঁ জলও বেরিয়েছে এর থেকেই, একটু জল জলও আছে। আর নিচেটা, নিচের পাতাটা একদম মজে গেছে, তার মানে নিচের দিকটা একটু হয়ে গেছে, কিন্তু এখনও পাতাটা পোড়েনি, পুড়ে যায়নি। আমি পাতাটা অত পোড়াবো না, তাহলে পাতাটা খেতে ভালো লাগবে না। তো ওই জন্য এগুলো তো ভাপেই হয়ে যাবে না। তো কি বলবো তিন মিনিট পর্যন্ত এক পিঠ হতে দিলাম, তারপরে এটা খুলে তোমাদের দেখালাম। তার মানে এই পিঠটা নিচের দিকটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আমি কি করলাম, ওটার থেকে নামিয়ে একটা থালার মধ্যে নিলাম, উল্টে ফ্রাই প্যানটা ধরে দিয়ে আবারও একটা মানে নতুন আরেকটা ফ্রেশ ইয়ে কুমড়ো পাতা দিয়ে তার উপরে আবার দিয়ে দিলাম, দিয়ে আবার পাতাটা ঠিক করে দিলাম। দিয়ে এই পিঠটাও আবার একটু হতে দেবো, তাহলেই আমার হয়ে যাবে। ব্যাস, এই পিঠটাও আবার তিন মিনিট চার মিনিট মতো হতে দেবো, দিয়ে তাহলেই আমার হয়ে যাবে। এই দেখো ওই দিকের মাছগুলো দেখো হয়ে গেছে। হুম, এটা তো বিশাল লঙ্কা গুঁড়ো দেওয়া নেই যে বিশাল লাল লাল হবে, কিন্তু পাতুরি এইরকম কালারটাই বেস্ট। তো বন্ধুরা এটা হলেই হয়ে যাবে, তারপরে নামিয়ে নেবো আমি। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, তো দেখ লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে। দেখো খুলে দেখিয়ে দিলাম কি সুন্দর একদম হয়ে গেছে কিন্তু। এইদিকে দেখো ফ্রাই প্যানের মধ্যে একদম টান টান, কোনো ঝোল জল কিচ্ছু নেই, একদম টেনে গেছে। একদম আমার রেসিপিটা রেডি। তাই একটু উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা এখন দিয়ে দিলাম, এর ফ্লেভারটা ভালো লাগবে। আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাস বন্ধ করে দিলেই একদম রেডি। হুম, প্রথম পাত থেকে একদম শেষ পাত পর্যন্ত এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার এই মৌরলা মাছের কুমড়ো পাতায় পাতুরিটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। প্রচুর গরম। তো দেখো আমি এটা করে এই দেখো তোমাদের একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, কেন বলো তো একদম জল নেই, কিছুই নেই, টেনে গেছে, একদম টেনে গেছে। এরকম করে হাঁটলে আমার রান্নাটা হতে লেগেছে ছ থেকে সাত মিনিট, খুব বেশি সময় লাগেনি। তো এই দেখো আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর খেতে তো অসাধারণ হয়েছিল। অবশ্যই বন্ধুরা এইভাবে রান্না করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। দেখো আর গ্যাস বন্ধ করে দেবো। গ্যাস গ্যাস বন্ধ করে দিয়ে পরিবেশন এখান থেকে করলেই রেডি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এবার আসি, সকলকে টাটা, বাই বাই।